Disclaimer.
এই তোরা দিয়ে শোন।
বলুন স্যার।
শালা আমি তো মাস্টার বলি, স্যার বলছিস?
তাহলে কি বলবো?
টাটা বিড়লা আম্বানি সবাই আমাকে সালাম করে বারবার, আমি হলাম অল ইন্ডিয়া ডাকু সর্দার।
কি শালা কিছু পারুক আর না পারুক, ডায়লগ মারতে শালা ঠিকই পারে।
এই শোন,
বলো সর্দার।
বলো সর্দার।
দুজনকে ধরে আনতে হবে, পারবি না?
একদম ওস্তাদ।
একদম ওস্তাদ।
তো যা, ওখানে রাস্তার ধারে গাছ থাকবি যা চাপে।
ওদের দুজনের কি ছবি নেই?
আমি কি স্টুডিও খুলে রেখেছি যে ওদের ছবি থাকবে আমার কিনা?
ওকে ওস্তাদ।
ওকে ওস্তাদ, যাকে পাবো তাকে ধরে নিয়ে আসবে।
চ রাস্তা দিয়ে গাছ গেলে উঠে থাকিব।
হ্যাঁ শালা মাল ভালো
শালা সকাল থেকে তিন চারবার আলি, তাও শালার পেট পরিষ্কার হচ্ছে নাই। যাই
দেখ কি আসছে মনে হয়।
হবে। কি আসছে
ইয়াকে মনে চুলকায় লিখতে বলেছিল ওস্তাদে।
এ তোরা কারা ছাড়ি দে, দমে জোরে লাগিয়েছে, ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে, বাড়ি আন যাবো। এ ছাড়ি দে রে, ছাড়ি দে রে, দমে জোরে লাগিয়েছে রে, পেনে বাড়ি আন যাবো।
কি লাগিয়েছে রে, কি লাগিয়েছে রে, কি লাগিয়েছে রে?
কি লাগেছে?
ওইটা বলার জিনিস বটে কেন? ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে ছাড়ি দে ছাড়িয়ে দে রে, ছাড়িয়ে দে রে, মোর আমি নকি রে, ছাড়িয়ে দে বাড়ি।
ই তো পেনে বিলে দিল রে।
কি কি গন্ধ!
তখন থেকে বলছি আমার দমে জোরে পাইছে, দমে জোরে পাইছে, তখন তোরা ছাড়ি দিছিস নাই। ছাড়িয়ে দে, আমাকে ইঁদুর চোরাতে যাবে, ছাড়িয়ে দে ছাড়িয়ে দে ছাড়িয়ে দে, ইঁদুর চোরাতে হবে, ছাড়িয়ে দে।
ই শালা ইঁদুর পাইকার বটে, ইয়ার কাছে দমে টাকা আছে।
হ্যাঁ
আনিছি ওস্তাদ।
কি শালা ওস্তাদ কোথায় গেল রে?
শালা মনে হয় ওর মালের সাথে কথা বলতে গেছে।
শালা এই সকালে শুরু হয়ে গেল, এখন কবার যে যাবে?
এখন কতক্ষণে আসে শালা ও?
হ্যাঁ তো আমি ঘরের আসছি।
কোথাও যাবে না নাকি? আমার ছাতিটা কিনে দেবো শালা, পেরালাইসিস হয়ে যাবে।
অত নাইন যাবো।
ওরে শালা কোথায় মারাছি?
করে কাকে নিয়ে এসেছিস?
এই যে ওস্তাদ, ইন্দুর পাইকারকে নিয়ে এসেছি।
শালা গরু পাইকার কাড়া পাইকার সবে শুনেছি, শালা ইন্দুর পাইকার, ছি ছি ছি।
ওস্তাদ, তোকে এটা কে দিল? কোথায় পালি?
টাটা বিড়লা আর আম্বানি তিনজনে চাঁদা করে এটা আমাকে কিনে দিয়েছে।
ও তুই ইঁদুর নিবি, তাহলে আগে বলবি তবে না।
এ শালা আমি ইন্দুর কখন নিবো বললি?
ও তুমি আমার সঙ্গে ইঁদুর ব্যবসা করবে, আগে বলবে তবে।
দোষ শালা, তোরা কাকে নিয়ে আলিস? শালা আমার নাম শুনে বড় বড় পুলিশ প্রেম হয়ে যায়, আর এই শালা আমাকে ডরাছে নেই।
তুই কে বটিবে? তোকে দেখে ডরাবো? দেখি মুখটা খুল আমার, খুল খুল খুল।
দেখি শালার মুখটা খুল, আমার দেখি কে বলে।
ও ইয়াকে দেখে কে ডরাবে? কি আর মুখটাই তো কেমন চুচু আমু।
ও ই শালা,
কি করতে ধরে আনিস আমাকে?
শোন, তো যত যা ধন সম্পত্তি আছে সব আমার নামে করে দে, না তো এখানে একদম ঠিকানা লাগান দেবো।
চালাট, তোর বাপের বড় ধন সম্পত্তি গুলা সব দিয়ে দেবো তোকে আমি।
চুপচাপ বল, দিবিস কি নাই?
চুপচাপ ছাড়িয়ে দেয়, না তো আমিও বিপদ করে দেবো।
শোন, তোদের আরেকজন আনতে বলেছিলি, ওকে নিয়ে আসবি, ইয়াকে এখানে বাঁধে রাখি দে।
Run.
আনিছি ওস্তাদ।
কে বলবি তুই?
টাটা বিড়লা আম্বানি সবাই আমাকে সালাম করে বারবার, আমি হলাম অল ইন্ডিয়ার ডাকু সর্দার।
তোকে দেখে তো মনে হচ্ছে নাই।
মারে লাশ ফেলে দেবো। ইয়াকে ওখানে যাই বস কর আর ধরে থাকবি, ছাড়বি না একদম।
তোর মায়ের কল ভাবি।
আমি শালা ইনভার্টার মালিক আর আমাকে ধরে আনিছিস। ছাড় আমাকে, ছাড়।
হ্যাঁ যাবি।
গাড়ি ভাড়া আমার নামে করে দে।
বাপের কোলা পাইছিস যে দিয়ে দিব।
তুই দিবিস কি নাই বল?
বললি তো নাই দিব।
তোকে দিতে হবে না তো সারা এখানে মেরে লাশ ফেলে দেবো।
হাট! কি ভাবিস তুই নিজেকে? আমার কত পাওয়ার আছে জানিস?
কতটা পার আছে দেখা তোর।
আমার পাওয়ার দেখাবি?
দেখা রে।
শালা এই বছরে আমিও পালাই।
শেষ শালা, ওর পেন্দে ইয়ে পালাই না, দেখা দিয়ে করবো না।